মানুষ সব পারে, কিন্তু নিজেকে মানসিক অশান্তি থেকে পালাতে পারে না, এটা তার পিছু পিছু চলতেই থাকে। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মানুষ পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে সেটা করে সে সাফল্য নিয়ে আসতে না পারছে, কিন্তু কি জানে মানসিক যে চাপ, অশান্তি, সেটা থেকে কখনো মানুষ ফিরে আসতে পারে না। ওটা তার পিছু পিছু থাকবে। হাজার কোটি টাকার মালিক থাকে, তারপরও দেখবেন মানসিক যে একটা অশান্তি, সেটা কখনো পিছু ছাড়লো না। মানুষ দেখে ভাবে কোনো দুঃখ কষ্ট কিছুই নেই, সব দিক দিয়েও ভালো আছে, কিন্তু ওর ভিতরে যে মানসিক যে অশান্তিটা, মানসিক যে চাপ, ওটা কিন্তু তাকে বহন করতেই হচ্ছে। অনেকে ভাবে যাদের অনেক টাকা পয়সা আছে তাদের কোনো টেনশন নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো ভাবনা নেই, কিন্তু কি জানেন ওদের চিন্তা ভাবনা আরো বেশি। আমরা তো অল্প আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। যাদের টাকা পয়সা বেশি, যাদের বাড়ি গাড়ি বেশি, তাদের টেনশনটা আরো বেশি, তাদের মানসিক চাপটা আরো বেশি, ভয় আতঙ্কে থাকে, ঘুমাতে পারে না, কখন কখন কে এসে সবকিছু ধরে নিয়ে যায়। পৃথিবীর সবকিছু থেকে বের হতে পারলো, মানসিক চাপ আর টেনশন থেকে কখনো বের হতে পারবেন না, এটা সবসময় পিছু ধরে থাকবেই। আর এদিকে আজকে কি রান্না করছি, শুক্রবার যেহেতু ছুটির দিন, আর ছুটির দিনে একটু ভালো মন্দ রান্না না করলে হয়। আজকে মুরগির কয়েকটা লেগ পিস ছিল, সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ছোট ছোট করে কেটে ওটাকে আগে তেলে ভেজে নিয়েছি। সাথে হচ্ছে আজকে আলু, কলা আর কয়েকটা কাঁঠালের বিচি একসাথেও তেলের মধ্যে টেলে নিয়েছি, কারণ এটা মাংসের সাথে একসাথে দিয়ে দিব। এখন একেবারে সবগুলা মশলা দিয়ে এটাকে ভালো করে আগে কষিয়ে নিব। মাংসের যত মশলা আছে সবকিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে মাংসটাকে দিয়ে দিব। কেন জানি আজ ভালো লাগছিল না, সকাল থেকে মনটা অনেক খারাপ। এগারোটা বাজে ঘুম থেকে উঠেছি, উঠে কি রান্না করবো তাই ভাবতেছি, যেহেতু শুক্রবার একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। এই তো ভিডিওর প্রথম বললাম না, সবসময় মানসিক টেনশন থেকে বার হতে পারি না, একটার পর একটা প্রেশার চলে আসে, কখন যে কোনটা চলে আসে, কখন যে চলে আসবে কখনো ভাবতে পারি না যে এখন এটা চলে আসবে। কি আর করবো, তারপরও সবকিছু নিয়ে বেঁচে আছি। পৃথিবীতে যতদিন আছি এতদিন মানসিক টেনশন, চাপ সবকিছু সহ্য করতে হবে আর সামনের দিকে আগাতে হবে। এত অল্প বয়সে এত অল্প সময় এত প্রেশার আর নিতে পারছি না। কাউকে যদি একটু শেয়ার করা যেত তাহলে মনে হয় ভালো হতো, সেরকম একটা মানুষও পাচ্ছি না যে সব চাপ শেয়ার করব। পৃথিবীতে সবাই সবকিছুর ভাগ নিতে চায়, কারো কষ্টের ভাগ কখনো কেউ নিতে চাবে না, এটাই স্বাভাবিক। একটা কথা কি জানেন, কাউকে বিশ্বাস করে কখনো নিজের দুঃখের কষ্টের কথা বলবেন না। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান হয় না, যাকে বিশ্বাস করে সবকিছু বলবেন সেও দেখবেন আপনার ওই কথাগুলো জড়িয়ে আঘাত করবে বারবার, যাতে আরো বেশি কষ্ট পাও। তো এদিকে দেখতে পাচ্ছ মাংসের যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন সে আলু মাংস সবকিছু একসাথে দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। যত দুঃখ কষ্ট আছে সবকিছু নিজের মধ্যে লুকিয়ে রাখবেন, সবকিছু নিজে একা একা বহন করবেন, তারপরও অনেক শান্তি পাবেন। কিন্তু কাউকে যদি শেয়ার করেন তাহলে এটাতে আঘাত আরো বেশি পাবেন। এ পৃথিবীতে ভালো মানুষের অভাব খুব, খুঁজেই পাবেন না ভালো মানুষ যে তার মধ্যে ভালো গুণগুলো আছে। ভালো হোক আর খারাপ হোক সবকিছু নিয়েই থাকতে হবে, করার কিচ্ছু নেই, সবাই মিলেমিশে একসাথেই থাকতে হবে। তারপর চেষ্টা করবেন নিজের দুঃখ নিজের কাছে রেখে দেওয়ার জন্য, কাউকে শেয়ার না করার জন্য। মাংসটা কষানো হয়ে গেছে, এখন একেবারে গরম টক বগে পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, তাই গরম পানিটা দিয়ে দিচ্ছি। একেবারে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাবো, ভালো লাগলে পাশে থাকবা। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।